পঞ্চম দফা নির্বাচনের প্রায় আমরা মধ্যভাগে চলে এসেছি। আজ পঞ্চম দফা নির্বাচন, ব্যারাকপুর লোকসভা কেন্দ্র রয়েছে বাকি চোখ। আর ব্যারাকপুর লোকসভা নৈহাটি বিধানসভার আপনি চেয়ারপারসন, কি বলবেন, ভোট কেমন হচ্ছে?
ভোট শান্তিপূর্ণভাবে হচ্ছে, তবে প্রাকৃতিক বিপর্যয় বৃষ্টিটা হয়ে ভোটটা স্লো হয়ে গেল, গতিমন্থর হয়ে গেল। ঘটনা হচ্ছে হলেও প্রত্যেকটা অ্যাভারেজ 50% ভোট পোলিং হয়ে গেছে। মানুষ তার গণতান্ত্রিক অধিকার সুস্থ শান্তি শৃঙ্খলাভাবে গণ অধিকার প্রয়োগ করেছে। এই হচ্ছে মোটামুটি এখনো পর্যন্ত চলবে ভোট, বোধ হয় 6টা পর্যন্ত 7টা পর্যন্ত চলবে। মোটামুটি আমাদের যা নৈহাটির সার্বিক ইতিহাস মানে এ আছে, ভোটিং যেটা হয়েছে সেটা শান্তিপূর্ণ হয়েছে, মানুষ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছে এবং কোথায় দিয়েছে সেটা মানুষের ব্যাপার।
সামগ্রিক নৈহাটির ভোট বলা যেতে পারে যে 50% হয়ে গেছে।
হ্যাঁ, এখনো পর্যন্ত নৈহাটি বৃষ্টি যদি না হতো অন্তত 60-80% মানুষ পোলিং হয়ে যেত। এবার সবচেয়ে বড় কথা, লক্ষ্মীর ভান্ডার যারা পেয়েছেন, আমাদের ঘরের মেয়েরা বউরা যারা লক্ষ্মী ভান্ডার পেয়েছেন, তারা প্রচুর পরিমাণে ভোট দিয়েছেন। এবার মনে হয় সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষেই পড়েছে এবং সেটা পার্থ ভৌমিকের পক্ষে পড়েছে বলেই আমরা আশাবাদী।
কি মনে হচ্ছে ব্যারাকপুর লোকসভায় কি ফল হতে পারে?
ব্যারাকপুর লোকসভায় পার্থ ভৌমিক জিতবে,
আর নৈহাটি বিধানসভা থেকে কত ভোটে লিড হতে পারে?
এটা বলা মুশকিল। এটা এত বড় মানে ভোট গুরু আমি নয় যেটা আমি এটা বলতে পারবো। তবে আশাবাদী আমরা নৈহাটি টাউনে আমরা সার্বিক 12 থেকে 14 হাজার ভোটে আমরা লিড দেবো।
ভোটের প্রাক মুহূর্তে কিছুদিন আগে দেখা গেছে একটা পোস্টারে বেশ কিছু কঙ্কালের ছবি রয়েছে এবং সেখানে অর্জুন সিং এর মিমিক্রি রয়েছে এবং সোমনাথ শ্যাম জগদ্দল বিধায়ক তিনি বলছেন এই মানুষগুলোকে অর্জুন সিং খুন করেছে, তাদেরই কঙ্কাল এটা, কি বলবেন?
না না, দেখুন, ওটা অর্জুন সিং এর কৃতকর্মের ফল। অর্জুন সিং তো বিভিন্ন জায়গায় অশ্লীল ভাষায় গালাগাল করেছে, উত্তেজিত হয়ে গেছে। একটা হতাশাগ্রস্ত মানুষ যেটা করে সেটা আজ অর্জুন সিং এর বহির্প্রকাশ ঘটেছে। একটা হতাশাগ্রস্ত মানুষ যখন সে বুঝে যায় যে তার হাতের বাইরে গেমটা চলে গেছে, মানুষ তার বিরুদ্ধে চলে গেছে। পার্থ ভৌমিক একটা স্লোগান দিয়েছিল যে আমি মানে গুন্ডা মুক্ত বারাকপুর তৈরি করব। আমার মনে হয় মানুষ সেই ইয়েতে আওয়াজ দিয়েছে এবং বারাকপুরে আগামী দিন বারাকপুর পার্থ ভৌমিক জিতবে এবং সন্ত্রাস মুক্ত গুন্ডামুক্ত নৈহাটি বারাকপুর লোকসভা তৈরি হবে।
এবং অভিষেক ব্যানার্জি কয়েকদিন আগে নৈহাটি বিধানসভায় এসেছিলেন, তিনি কিন্তু বলেছেন যে এই অর্জুন সিংকে বিড়াল ইঁদুরের সাথে তুলনা করেছে, আপনি কি বলবেন?
মানে বিড়াল ইঁদুর তুলনা করে তার জন্যই সে আজকে হচ্ছে তার যে আর কখনো এই বামে কখনো মানে বামেন বলবো না রামে, কখনো তৃণমূলে করতে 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 তার পলিটিক্যাল ক্যারিয়ারটা শেষ করে ফেলে দিল, তার নিজস্ব পলিটিক্যাল ক্যারিয়ারটা শেষ করে দিয়েছে। বাহুবলী বলে যে তকমাটা অর্জুন সিং নিয়েছিল, মানুষ সেই আতঙ্ক থেকে বেরিয়ে এসছে এবং অর্জুন সিং এর প্রত্যেকটা প্রতিবাদ করেছে মানুষ।
কি বলবেন?
এটা আমার বলে কেউ হয়, বাঘ তো জঙ্গলে থাকে, লোকালয়ে কি করে এলো বাঘ? বাঘ তো আমরা জানি জঙ্গলে থাকে, বাঘ কি লোকালয়ে থাকে নাকি? তবে অর্জুন সিং এর তো বাঘ জঙ্গলে যাওয়া দরকার, সুন্দরবনে যাওয়া দরকার।
অর্জুন সিং এর এসব অশ্লীল কথাবার্তা মানুষ নেবে? আর কতদিন নেবে? অর্জুন সিং নিজেকে নিজে বাহুবলী বলে, আদৌ কি তিনি বাহুবলী আছেন? অর্জুন সিং নিজেকে দোহাতে গুলি চালাতে পারে বলে, এটা কেউ মানুষ মেনে নাকি? শান্তিপূর্ণ মানুষ, যারা গণতান্ত্রিক মানুষ, তারা এই অর্জুন সিং এর কথা কোনো মেনে নেয়? অর্জুন সিং নিজের সংসার বাঁচাক এখন। অর্জুন সিং এর কৃতকর্মে অর্জুন সিং এর যে ছেলে, সেই ছেলে মুখ দেখাতে পারবে না আগামী দিন।
কিন্তু এই প্রসঙ্গে জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম বলেছে, হ্যাঁ উনি বাঘ, এটা সত্যি, কিন্তু উনি কাগজের বাঘ।
আরে সে কাগজের বাঘ, আমি তো এইটাই বললাম, বাঘ তো পশু তো জঙ্গলে থাকে, পশু কি লোকালয়ে থাকে নাকি? পশু মানুষের মধ্যে থাকে। লোকালয়ে মানুষকে মানায়, জঙ্গলে বাঘ পশুকে মানায়, তাহলে তো জঙ্গলে থাকা উচিত। আর কাগজে বাঘ যেটা, এটা প্রমাণ হয়ে গেছে। সোমনাথ শ্যাম ঠিকই বলেছে, কাগজে বাঘ, এটা প্রমাণ হয়ে গেছে।